নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো এঁচোড় চিংড়ি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা এঁচোড় কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ। এখন এই এঁচোড়গুলো আমি একটু সেদ্ধ করে নেব, আর সেদ্ধ করার সময় কিন্তু অবশ্যই একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন। দেখুন এঁচোড়গুলো আমি প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই চিংড়ি মাছগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই চিংড়ি মাছগুলো। তবে বন্ধুরা এই মাছগুলো খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প একটু সময় ভাজলেই কিন্তু হয়ে যাবে। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা চিংড়ি মাছ কখনোই খুব একটা বেশি ভাজবেন না, তাহলে কিন্তু এই মাছগুলো শক্ত হয়ে যাবে। মাছগুলো তুলে নেবার পর ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এবারে যে এঁচোড়গুলো আমি সেদ্ধ করে রেখেছি সেই এঁচোড়গুলো দিয়ে একটু ভেজে নেব। দেখুন এঁচোড়গুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এখন আমি ভেজে নিচ্ছি কিছু আলু। আলু কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলোও আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে আছে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবারে তেলের সঙ্গে এই ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি। আর বন্ধুরা ফোড়নে কিন্তু আমি একটু গোটা জিরাও দিয়েছি। এখন এই ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ ভাজার সময় অবশ্যই একটু নুন দিয়ে ভেজে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। দেখুন পেঁয়াজ কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তাই বন্ধুরা কষানোর সময় অবশ্যই এর মধ্যে কিছু মশলা দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। মশলাটা কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম একটু জল। এখন সব কিছু মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন, মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন দেখবেন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এখন এই টমেটো বাটা দিয়ে এই মশলাটা আমি আবারও খুব ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখুন, টমেটো দিয়ে এই মশলাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 চামচ টক দই। এখন এই টক দইটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়। এখন সব কিছু মিশিয়ে আবারও 1 মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। দেখুন, মশলার সঙ্গে কিন্তু আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এখন এই জলটা আলু আর এঁচোড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই একটুখানি চিনি দিয়ে দেবেন। এবারে চিনিটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আগে এই তরকারিটা রান্না করে নিতে হবে। 3-4 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। তারপর একটু ভালো করে মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। ঠিক 10-12 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই যে আমি 10-12 মিনিট এই তরকারিটা রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যেই ঢাকাটা তুলে তুলে এটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর এঁচোড় তো আগে থেকেই সেদ্ধ করা কোনো ব্যাপার না, আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, একদম কিন্তু সহজ রান্না, যে কোনো দিন রান্না করেনি সেও কিন্তু রান্না করতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, অবশ্যই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যে সকল বন্ধুরা এই রেসিপিটা রান্না করতে না পারে তারাও কিন্তু শিখতে পারবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।